হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কি ইউরোপের অন্য কোনো দেশে আছেন, বা আপনি কি বাংলাদেশে বসে আছেন, বা হচ্ছে ইউরোপের অন্য কোনো দেশে বসে আপনি আপনার লাইফের স্ট্রাগলটাকে আপনি সেটেল আপ করতে পারছেন না, বা হচ্ছে আপনার অ্যাজাইলাম ক্যান্সেল হয়েছে, বা হচ্ছে আপনি স্টুডেন্ট এসে আপনি পড়াশোনা কমপ্লিট করতে পারছেন না, চিন্তা করছেন কোন দেশে গেলে সেটেল হতে পারবো, আপনার জন্য বেস্ট ডেস্টিনেশন হতে পারে স্পেন। আজকে সেই সম্পর্কে কথা বলবো। কারণ হচ্ছে যারা হচ্ছে অন্যান্য দেশে আছেন বা হচ্ছে ইউরোপে এসে যারা শুধুমাত্র সেটেলমেন্টের চিন্তা করছেন, তাদের জন্য হচ্ছে বেস্ট ডেস্টিনেশন হচ্ছে স্পেন। তো স্পেনে আসার জন্য আপনার প্রাথমিকভাবে 6 মাসের জন্য একটা প্রস্তুতিমূলক একটা ভিডিও আমি গত ভিডিওতে বলেছিলাম যে সেটা তৈরি করব। তো আজকে হচ্ছে সেই প্রস্তুতিমূলক ভিডিওটা। আপনি স্পেন আসছেন, স্পেন আসার আগে আপনি 6 মাসের একটা কি প্রস্তুতি নিয়ে আসবেন সেটার উপরে হচ্ছে আজকের এই ভিডিওটা। তো let's get the main video. First আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ডকুমেন্টসগুলো তৈরি করুন। যেমন হচ্ছে আপনি যদি বাংলাদেশ থেকে আসেন সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা হচ্ছে অবশ্যই জরুরি, এবং সেটা হচ্ছে মিনিমাম হচ্ছে আপনার যদি 10 বছর ভ্যালিডিটি থাকে বা 5 বছর মিনিমাম ভ্যালিডিটি থাকে, সেটা হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট। এবং হচ্ছে আপনার যে শিক্ষা সনদগুলো আছে সেগুলোকে আপনি হচ্ছে নোটারি করিয়ে স্প্যানিশ ভাষায় ট্রান্সলেট করিয়ে নিতে পারেন, সেটা আপনার জন্য যদি ভবিষ্যতে আপনি পড়াশোনা করতে চান সেটা আপনার জন্য সবচেয়ে বেশি হেল্পফুল হবে। বা অন্যান্য ডকুমেন্টসগুলো যেমন হচ্ছে আপনি যদি নোটারি করিয়ে ট্রান্সলেট করে নিতে পারেন স্পেনে আসার পর, সেটা আপনি বেনিফিটেড হবেন। এবং যারা হচ্ছে অন্যান্য দেশে আছেন তারা ওই কাজটা করে নিতে পারেন, নোটারি করে হচ্ছে স্প্যানিশ ভাষায় যদি ট্রান্সলেট করিয়ে নিতে পারেন, এখানে আসলে সেসব ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার কম্পেয়ার করতে সুবিধা হবে এই দেশের ডকুমেন্টসগুলোর সাথে। আপনি যখন একটা উকিলের সাথে কথা বলবেন সে আপনাকে প্রথমে এই কথাটাগুলো বলবে। আপনার যদি বাংলাদেশ বা অন্য কোনো ইউরোপের দেশে থেকে থাকেন, অলরেডি চলে এসেছেন, সেই সব দেশে 2-3 মাস বা 1 বছর স্টে করছেন, এখন চাচ্ছেন হচ্ছে স্পেন চলে আসতে, তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনার পাসপোর্টটাকে হচ্ছে নতুন করে রিনিউ করতে হবে। সেক্ষেত্রে আপনাদের পাসপোর্টের মেয়াদ 1 বছর বা 6 মাস থাকলেও কোনো প্রকার সমস্যা নেই। আর সেকেন্ড যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেনের ভাষা। স্পেনের ভাষাটা স্পেনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন ইউরোপের প্রত্যেকটা দেশের ভাষা প্রত্যেকটা দেশের ভাষা সম্পূর্ণ আলাদা। আপনি ইংল্যান্ডে গেলে ইংলিশ, স্পেন আসলে স্প্যানিশ, জার্মানি গেলে ডয়েচ, প্রত্যেকটা দেশের ভাষাকে ওরা খুব বেশি সম্মান করে। তা আপনি চেষ্টা করবেন যে হচ্ছে আপনি যে দেশে এসে সেই দেশের সেটেলমেন্টগুলো নিতে চাচ্ছেন সেই দেশের ভাষাটাকে আপনি সম্মান করবেন এবং সেই দেশের ভাষাটাকে মিনিমাম A2 থেকে A1 থেকে A2 level পর্যন্ত শিখে আসার চেষ্টা করবেন 6 মাসের ভিতরে। চেষ্টা করবেন। এটা হচ্ছে সম্পূর্ণটা আপনি কোনো প্রতিষ্ঠানে গিয়ে শিখতে হবে বিষয়টা এমন না, আপনি ঘরে বসে ইউটিউব দেখে এইসব ভাষাগুলো A1 থেকে A2 level পর্যন্ত আপনি শিখে নিতে পারেন। জাস্ট বেসিক আপনি হাই হ্যালো পর্যন্ত বলতে পারেন, বা কোনো একটা জিনিস যদি আপনার কেনার প্রয়োজন হয় জাস্ট শুধু এইটুকু কিনতে পারবেন, সেই বলাটুকু যদি আপনি বলে আসতে পারেন সেটা আপনার জন্য নতুন আসার পর খুব বেশি হেল্পফুল হবে। নেক্সট যে পয়েন্টে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফিনান্সিয়াল ব্যাকআপ। আপনারা যখন স্পেনে আসতে যাচ্ছেন অন্যান্য দেশ থেকে বা বাংলাদেশ থেকে, আপনারা চেষ্টা করবেন হচ্ছে 6 মাসের বা 1 বছরের একটা প্রস্তুতি নিয়ে আপনার ফিনান্সিয়াল ব্যাকআপটাকে হচ্ছে স্ট্রং করে আসার জন্য। কারণ স্পেনের বর্তমানে অনেক লোক আসতেছে, সবাই সেটেলমেন্টের জন্য স্পেনে আসতেছে।
2 বছরের পেপারসের লোভে পড়ে অনেকেই স্পেন আসতেছে, সেটা আসুক, সেটা আমিও চাই। আমাদের বাঙালি যত ভাই বোনেরা আছে সবাই এসে স্পেনে পেপারস করুক, আমরা একটা বড় একটা কমিউনিটি স্পেনে তৈরি হোক, সেটা অবশ্যই আমি চাই। তবে সেই আসার জন্য যাতে আপনার স্বপ্নের যাতে গুড়াবলি না হয় বা হচ্ছে আপনি আসার পরে যাতে বিপদে না পড়ে যান, সেজন্য আপনি 6 মাস থেকে 1 বছরের একটা হচ্ছে ফিনান্সিয়াল ব্যাকআপ নিয়ে অবশ্যই আসার চেষ্টা করবেন। যার যতটুকু সামর্থ্য আছে সে সেই সামর্থ্য অনুযায়ী অ্যাটলিস্ট 3 থেকে 4 মাস হলেও অ্যাটলিস্ট ব্যাকআপটা নিয়ে আসার চেষ্টা করবেন, যাতে করে আপনি ডিপ্রেশনে না পড়ে যান। আপনার খুবই হতাশ লাগতে পারে এখানে যখন জব পাবেন না বা হচ্ছে বাসা পাওয়াটা একটু টাফ হয়ে যাবে সেই সব সময়। তো আপনারা চেষ্টা করবেন 6 থেকে 1 বছরের বা হচ্ছে 3 থেকে 6 মাসের একটা ব্যাকআপ নিয়ে আসার জন্য, যেটা কিনা হচ্ছে আপনার স্পেন জার্নিটাকে আর একটু বেশি স্মুথ করার জন্য হেল্পফুল হবে। আর নেক্সট যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্পেনের যেসব মানে অ্যাপসগুলো আছে বা বাসা ভাড়া নেওয়ার পদ্ধতিগুলো বা হচ্ছে কোথায় গেলে কিভাবে কি করতে হবে সেই সব সম্পর্কে আপনারা জেনে আসবেন। কারণ হচ্ছে প্রত্যেকটা দেশের নিজস্ব কিছু অ্যাপস আছে, ফুড ডেলিভারি অ্যাপস আছে, বা হচ্ছে আপনার কি বলে যে বাসা ভাড়া নেওয়ার যেসব অ্যাপসগুলো আছে, এয়ারবিএনবি আছে, বা বিভিন্ন দেশ প্রত্যেকটা দেশের সেপারেট, সেসব অ্যাপসগুলো সম্পর্কে আপনারা জেনে আসবেন। এবং হচ্ছে ট্যাক্সি কোন অ্যাপস দিয়ে বুক করলে সুবিধা হবে, উবার নাকি ক্যাবিফাই, প্রত্যেকটা দেশের এইসব ছোটো ছোটো জিনিসগুলো সম্পর্কে আপনারা জেনে আসবেন, যেটা কিনা আপনার রাস্তাঘাটে চলতে এবং হচ্ছে বাসা ভাড়া নেওয়া বা ইনিশিয়াল স্টেজে যদি আপনি বাসা না পান সেক্ষেত্রে আপনার হোটেল বুকিং, রুম বুকিং করতে যেতে আপনার জন্য সুবিধা হয়, সেই সব বিষয়গুলো একটু জেনে আসবেন, যাতে হচ্ছে আপনার রাস্তাঘাটে চলতে আরও বেশি হেল্পফুল হয়। আর নেক্সট যে পয়েন্টে নিয়ে কথা বলবো সেটা খুবই ছোট, মানে এটা কাজে লাগবে কি লাগবে না সেটা পরের বিষয়, কিন্তু অবশ্যই আপনি আসার আগে ইউরোপিয়ান ফরম্যাটে একটা ভালো মানের সিভি তৈরি করে নিয়ে আসতে পারেন। আপনার যদি যোগ্যতা ভালো থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি সিভিগুলো বিভিন্ন প্রতিষ্ঠানে ড্রপ করার মাধ্যমে বা হচ্ছে কারো অন্য কোনো রেফারেন্সের মাধ্যমে আপনি একটা জব পেলেও পেতে পারেন। এমন না যে আপনি জব পাবেনই, তবে আমি রিকমেন্ড করবো অবশ্যই আপনি একটা ইউরোপিয়ান ফরম্যাটে একটা সিভি তৈরি করে নিয়ে আসবেন, যাতে হচ্ছে আপনার এখানে আসার পর আপনার কার্ড হওয়ার পরেও সেটা লাগবে এবং হচ্ছে কার্ড হওয়ার আগেও যদি আপনি ভালো স্কিলফুল পার্সন হয়ে থাকেন সেক্ষেত্রে একটা জব পেলেও আপনি পেয়ে যেতে পারেন যদি আপনার সিভি একটা তৈরি করে নিয়ে আসেন। কারণ কোথায় কার ভাগ্যে কি লেখা আছে সেটা তো আসলে কেউ বলতে পারে না। আপনি আসার পর দেখা যাচ্ছে আসার পর পর কাজ পেয়ে যেতে পারেন যদি আপনার স্কিল ভালো থাকে এবং সিভি কোয়ালিটিটা ভালো হয়। আর নেক্সট যে পয়েন্টে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার মানসিক একটা প্রস্তুতি এবং হচ্ছে আপনার কি বলে হচ্ছে ডিপ্রেশন মানে মন মানসিকতা, সেটা অবশ্যই আপনি মেনটেন্স করে এখানে আসবেন। কারণ হচ্ছে স্পেনে আসার পর আমি অনেকেই দেখছি যে খুব ডিপ্রেশনে চলে যায়, 2 মাস আছে, 1.5 মাস আছে, 3 মাস হয়ে যায়, অনেকের কাজ পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে ডিপ্রেশনে চলে যাওয়াটাই স্বাভাবিক, কারণ অন্য দেশ থেকে আপনি যখন এসেছেন সেই দেশে একটা ভালো জব ছিল, আপনার একটা সুযোগ সুবিধা ছিল, সেই সব সুযোগ সুবিধাগুলো ছেড়ে আপনি যদি সেটেলমেন্টে আসার জন্য স্পেনে আসছেন, আসার পর আপনি 2 মাস 3 মাস হয়ে যাচ্ছে আপনি কোনো প্রকার জব পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে তো আপনার ডিপ্রেশনে চলে যাওয়াটাই খুবই স্বাভাবিক। তো সেটা আপনি মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসবেন যে হচ্ছে আপনি যাতে নিজেকে ওভারকাম করতে পারেন, সেই ধরনের একটা স্ট্রং মন মানসিকতা নিয়ে আসবেন, যাতে ডিপ্রেশনে গেলে সেখান থেকে আপনি হচ্ছে ওভারকাম নিজেকে করে নিতে পারেন।
আর ফোর্থ যে পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার যদি যে দেশে যে যে সব দেশেই আছেন সেই সব দেশে যদি আপনার ভালো অপরচুনিটি থাকে, বাংলাদেশে থাকেন, ইউরোপের অন্যান্য দেশে থাকেন, সেখানে যদি আপনার ভালো কোনো অপরচুনিটি থাকে অবশ্যই সেখানে সেটেল হওয়ার চেষ্টা করবেন। কারণ স্পেনের ইউরোপের সেটেলমেন্টটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, ইউরোপের পাসপোর্ট সেটেলমেন্ট খুবই ইম্পর্টেন্ট, লাইফ আপনাকে চেঞ্জ করে দিবে। কিন্তু এই না যে হচ্ছে এটার পিছনে পড়ে আপনি সমস্ত কিছু সর্বস্ব শেষ করে তারপরে এখানে আসবেন। আপনার অবশ্যই যে অন্য দেশে যদি ভালো স্টেবল একটা কোনো অ্যাবিলিটি থাকে আপনি সেই সব দেশে সেটেল হওয়ার চেষ্টা করবেন এবং সেখানে সর্বোচ্চভাবে ট্রাই করবেন যে হচ্ছে সেখানে কীভাবে সেটেল হওয়া যায়, ফ্যামিলি নিয়ে, নিজে একা থাকলে একা। স্পেন আপনি অবশ্যই আসতে পারেন, আমি সবাইকে বলি স্পেন আসেন, আপনি লাইফ সেটেল করেন, কিন্তু আপনার যদি অন্য দেশে ভালো অপরচুনিটি থাকে আপনি অবশ্যই সেখানে থেকে আসার চেষ্টা করবেন। তো এই ছিল হচ্ছে মোটামুটি ওভারঅল একটা কথা বলা যায় 6 মাসের বা হচ্ছে আপনারা যদি 1 বছরের একটা প্রস্তুতি নিয়ে হচ্ছে স্পেনে আসতে পারেন, আসার পর যাতে আপনি ডিপ্রেশনে পড়ে না যান, সেক্ষেত্রে যাতে সেখান থেকে যাতে আপনি কীভাবে নিজেকে ওভারকাম করে আসতে পারেন, সেটা হচ্ছে ওভারঅল কথাবার্তা। আর প্রত্যেকের বিষয় তো হচ্ছে ইন্ডিভিজুয়াল, প্রত্যেকে নিজের ডিসিশন লাইফে নিজে নিবে। আমি সেখানে কোনো কিছু বলার কেউ না, আমার কথা বলা দরকার, ইনফরমেশন শেয়ার করা দরকার, আমি যার ইনফরমেশন শেয়ার করি সেটা আপনি নিবেন কি নিবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি যারা আসতে যাচ্ছে তাদের মাধ্যমে শেয়ার করে, তাদের কাছে শেয়ার করার মাধ্যমে তাদেরকে একটা সচেতনতা তৈরি করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আপনারা আপনার ফেসবুকে টেক্সট করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।